নিজেই করেছিলেন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল আদালতে তারই হলো ফাঁসির সাজা। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষিত হলো এক ঐতিহাসিক এবং যুগান্তকারী রায়। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই একই মামলায় দণ্ড পেয়েছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালামও। শেষমেশ নিজের তৈরি ট্রাইব্যুনালই মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন sekh hasina। 397 দিন ধরে চলা বিচার প্রক্রিয়ার পর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল আজ সোমবার দুপুরে মোট 453 পৃষ্ঠার মতো 5টি ভাগে চলেছে এই রায়দানের পর্ব। রায় ঘোষণার প্রথম ধাপে হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হলেও তারপরে দ্বিতীয় ধাপে জুলাই বিপ্লবে ঘটা গণহত্যার দায়ে তার ফাঁসির রায় দেয় ট্রাইব্যুনাল। আর ট্রাইব্যুনালের এই রায়ের পর অবশেষে নীরবতা ভাঙলেন sekh hasina। ফাঁসির সাজা ঘোষণা হতেই ভারত থেকে প্রথমবারের জন্য মুখ খুললেন sekh hasina। মুখ খুলে বিস্ফোরক sekh hasina। তার ফাঁসির সাজা নিয়ে যা জানালেন sekh hasina, যা বললেন, যা দাবি করলেন sekh hasina, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল আবারও গোটা দেশ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে। ট্রাইব্যুনাল নিশ্চিত করেছে দুটি সুনির্দিষ্ট অভিযোগে sekh hasina সহ 3 আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত। রায়ে বলা হয়, দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে আসাদুজ্জামান খান কালামকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তবে একই মামলায় রাজসাক্ষী হওয়ায় পুলিশের প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কিছুটা নমনীয়তা দেখিয়ে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আসামিদের বিরুদ্ধে আনা 5টি গুরুতর অভিযোগের মধ্যে ছিল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ এবং রংপুর, চানখারপুল ও আশুলিয়ায় একাধিক হত্যাকাণ্ডের মতো মানবতা বিরোধী অপরাধ। এই রায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা এবং যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার সহ বিভিন্ন স্থানে প্রাণঘাতী গুলি ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যার বিস্তারিত বিবরণ তুলে ধরে ট্রাইব্যুনাল। বিচার চলাকালীন জনসমক্ষে শেখ হাসিনার ফোনালাপ ও আন্তর্জাতিক মানবাধিকার রিপোর্টের অংশ বিশেষ শোনানো হয়েছিল। এদিকে রায় ঘোষণার পরপরই উত্তাল ওপার বাংলার রাজধানী ঢাকা রীতিমতো একেবারে উত্তাল ঢাকা, তার মধ্যেই কিন্তু মুখ খুললেন sekh hasina। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যেই তাকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। মৃত্যুদণ্ডের রায়ের বিষয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী sekh hasina তার প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি এই রায়কে পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। 78 বছর বয়সী হাসিনা বলেন, তিনি অভিযোগগুলি সম্পূর্ণভাবে অস্বীকার করেন এবং জোর দিয়ে বলেন যে বিচারটি পূর্ব নির্ধারিত। তিনি বলেন, আদালতে নিজেকে রক্ষা করার জন্য কোনো ন্যায্য সুযোগ ছিল না, এমনকি ওখানে আমার পছন্দের আইনজীবীদেরও আমার প্রতিনিধিত্ব করার সুযোগ ছিল না। মৃত্যুদণ্ডের রায় প্রত্যাখ্যান করে sekh hasina বলেন, বিশ্বের কোনো প্রকৃত সম্মানিত বা পেশাদার আইনবিদ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সমর্থন করবেন না। আইসিটির দেওয়া এই রায় অন্তর্বর্তীকালীন সরকারে থাকা চরমপন্থী ব্যক্তিদের নির্লজ্জতা এবং খুনি মনোভাবের প্রতিফলন। বাংলাদেশের শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপসারণ করার জন্য এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ভেঙে দেওয়ার জন্যই এই কাজ করা হয়েছে। হাসিনা অভিযোগ করেন যে ইউনূসের বাহিনী সারা দেশে প্রতিশোধমূলক আক্রমণ পরিচালনা করেছে। আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের শত শত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং সম্পত্তি ধ্বংস করে দেওয়া হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ট্রাইব্যুনালের বক্তব্যের জবাবে হাসিনা বলেন যে জুলাই আগস্টের অস্থিরতা আমাদের দেশের জন্য একটি ট্র্যাজেডি ছিল, তবে তিনি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিলেন বলে যে অভিযোগ উঠেছিল তা প্রত্যাখ্যান করেছেন। বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দেওয়া এবং ব্যাপক নৃশংসতা রোধে ব্যর্থতার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি তাকে দোষী সাব্যস্ত করে। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং চৌধুরী আবদুল্লাহকে 5 বছরের কারাদণ্ডের রায় দেওয়া হয়েছে। রায়দানের পরপরই ক্ষোভে ফেটে পড়লেন sekh hasina। তিনি স্পষ্ট করলেন, এই রায় পক্ষপাতদুষ্ট, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। ইতিমধ্যেই ভারতে আত্মগোপন করে আছেন sekh hasina, কারণ sekh hasina প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশের সাথে ভারতের একটা সুসম্পর্ক ছিল, যে সম্পর্ক কিন্তু এই মুহূর্তে একটা জটিল পর্যায়ে পরিণত হয়েছে। sekh হাসিনার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা সুসম্পর্ক দীর্ঘদিন ধরেই ছিল। ভারতকে বন্ধু দেশ বলে বারবার তুলনা করেছেন, দাবি করেছেন sekh hasina। সেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, শেখ হাসিনাকে বাঁচিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে আত্মগোপন করে থাকার সুযোগ দিয়েছেন দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে। তবে শেষ রক্ষা হলো না। এবার কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করতে শুরু করে দিয়েছে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য। কিন্তু সেগুড়ে যে বালি, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে ভারত সরকার। তার মধ্যেই কিন্তু অবশেষে নীরবতা ভাঙলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sekh hasina, বাংলাদেশের শেষ প্রধানমন্ত্রী sekh hasina। তবে sekh hasina পরবর্তী সময়ে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু মোটেও মোটেও সুবিধের জায়গায় নেই। বাংলাদেশ এখনো পর্যন্ত উত্তাল এবং রায় ঘোষণার পরপরই কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা। টিএসসি চত্বরে হাজারো মানুষের ভিড়, বড় পর্দায় রায় সরাসরি দেখছেন জনতা। বিক্ষোভ উল্লাস দুই চলছে পাশাপাশি। তারই মধ্যে ঢাকার ধানমন্ডি এলাকায় বঙ্গবন্ধুর পুরনো আবাসনে ভাঙচুর চালাচ্ছেন বিক্ষোভকারীরা। দেখা গেছে বুলডোজারও। যে বঙ্গবন্ধুর হাত ধরে একসময় স্বাধীন হয়েছিল বাংলাদেশ, আজ সেই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাই সেই দেশের ফাঁসির আসামি। পরিস্থিতি কিন্তু একেবারে শোচনীয়। বাংলাদেশিরা যে কতটা কাপুরুষ এবং স্বার্থপর, এটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে বঙ্গবন্ধু তিনি বাংলাদেশকে স্বাধীন করেছেন, পাকিস্তানের হাত থেকে ছিনিয়ে এনেছেন, সেই বাংলাদেশ এই মুহূর্তে বঙ্গবন্ধুর সমস্ত রকম স্মৃতি মুছে ফেলতে উদ্যত। একেবারে নৃশংস জাতি বাংলাদেশিরা। কতটা নৃশংস, কতটা হিংস্র, এখান থেকেই কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং তার সাথে সাথে শেখ হাসিনার স্মৃতিটুকুও কিন্তু মুছে দিতে চাইছে। এই পরিস্থিতিতে গোটা বিশ্বের নজর এখন নয়াদিল্লির দিকে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনা এবং আসাদুজ্জামান উভয়ই বর্তমানে পলাতক এবং ভারতে রয়েছেন। এই কঠোর রায়ের ফলে দিল্লি সরকারের উপর চাপ সৃষ্টি করতে শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয়, হাসিনাকে দিল্লি সরকার কি হস্তান্তর করবে, নাকি মোদী সরকারের সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার কূটনৈতিক নতুন চাপ তৈরি করবে? সবকিছু এখনো অনিশ্চয়তার ঘন কুয়াশায় ঢাকা। কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় কতটা যুক্তিসঙ্গত? ভারতের কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। sekh hasina যা দাবি করলেন সেটাই বা কতটা যুক্তিসঙ্গত? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।